বুদ্ধনম শরণম গচ্ছামি, ধর্মম বুদ্ধম গচ্ছামি। চলো, আজ বুদ্ধ পূর্ণিমার পূর্ণ লগ্নে, অর্থাৎ গৌতম বুদ্ধের জন্মদিবসে আমরা উড়িষ্যা রাজ্যের একটি বৌদ্ধ মন্দির পরিদর্শন করি। মন্দিরটা এতটা উঁচুতে, ভাবতেই পারবে না কতটা উঁচুতে। পাহাড়ের পথ আমরা গাড়িতেই উঠেছি, তাই সাইডটা তোমাদের একটু দেখালাম। এবার আমরা মন্দিরে প্রবেশ করছি। আমাদের দলে আমরা সাতজন আছি। বৌদ্ধ ভিক্ষুকদের দেখো, চিত্রগুলো দেয়ালে খোদাই করা আছে, অর্থাৎ মন্দিরের চারিপাশে। সবাই হাত দিয়ে দেখো একটু ময়লা করে দিয়েছে, অনেক দিনের পুরনো মন্দির তো। আমরা দেখছি বুদ্ধদেবের শয়ন।
ছবি তুলতে বল যাই,
বুদ্ধদেব শুয়ে আছে। তারপর দেখো বিভিন্ন চিত্র চিত্রিত রয়েছে বৌদ্ধদেবের ধর্মজীবনের বিভিন্ন কার্যকলাপ। এই যে এই পাশেও রয়েছে বৌদ্ধদেবের মূর্তি। আমরা এবার মূল মূর্তি দর্শন করব। দেখো মানুষ কত কষ্ট করে এই পাহাড়ের চূড়ায় মন্দিরটি দর্শন করার জন্য এসেছে। আমরাও এসেছি। দেখো কত উঁচুতে এই মূল মন্দির। এই যে গৌতম বুদ্ধ বসে আছেন সাদা সিংহাসনের উপর। আমাদের মন্দির পরিদর্শন হয়েছে।
আমি আছি না, দেখো।
এখন আমরা পাহাড় থেকে নামবো। নামার পথে আমরা এই গাড়িটাই ব্যবহার করব, কারণ এতটা পথ আমরা হেঁটে হেঁটে নামতে পারবো না। তোমরা দেখো, তোমাদের কেমন লাগলো জানিও। আমি তোমাদের কাছে শেয়ার করলাম গৌতম বুদ্ধের বৌদ্ধ মন্দির। এবার নামার পালা। আমার পার্টনার নেমে গাড়িতে বসেছে, আমিও চললাম তাদের সঙ্গে। ধীরে ধীরে নেমে আসছি। নামতে নামতে কত গাছপালা সবুজ পরিদর্শন করছি। চেনা অচেনা মানুষের সাথে আমাদের কত পরিচয় হয়ে যায় এরকম বেড়াতে এসে। এবারও আমাদের তেমন কারোর সঙ্গে পরিচিত হয়েছিল, তারা আমাদের সি অফ করতে চলে এসেছিল। এবার আমরা আমাদের একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে তারপর আমরা চললাম আমাদের পরবর্তী
স্তম্ভ, অশোক স্তম্ভ।
দেখো তোমরা, ওই দেখো অশোক চক্র রয়েছে, যেটা আমাদের ভারতীয় মুদ্রায় টাকায় দেখা যায়। এবার আমরা আমাদের
এই তো ভারতীয় মুদ্রার মধ্যে রয়েছে অশোক স্তম্ভ।
একটু রেস্ট নিয়ে আবার করব।